হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে সাধারণত যে তিনটে কারণে নতুন ৯০% খামারিরা খামারে টিকে না। দেখেন ভাই, বর্তমানে খামার করার আগ্রহ কিন্তু আগের থেকে অনেক বেড়ে গেছে। বিশেষ করে তরুণ প্রজন্ম এখন মনে করছে যে চাকরি দিয়ে কিছু হবে না, খামারেই ভবিষ্যৎ আছে। কিন্তু বাস্তবতাটা ভাই একটু ভিন্ন রকম। প্রতি বছর অসংখ্য মানুষ খামার শুরু করে, কিন্তু পরের বছর তাদের বেশিরভাগকে আর দেখা যায় না। কেউ গরু বিক্রি করে দেয়, তারপর কেউ মুরগি বিক্রি করে দেয়। প্রশ্ন একটাই যে কেন ৯০% নতুন খামারি খামারে টিকে না? এই প্রশ্নের উত্তরটা আমি আমার নিজের কাজের অভিজ্ঞতা, চারপাশের বাস্তব দৃশ্য দেখে যেটা বুঝেছি ভাই। আমি নিজে বড় কোনো খামারি না, কিন্তু গত ৪টে বছরের বেশি সময় ধরে কাজ করছি, দেখছি, শিখছি। তাই আজ আমি আপনাদের সামনে কিছু বাস্তব কথা বলবো, কোনো বইয়ের কথা না, কোনো বিজ্ঞাপনের কথা না, বরং মাঠে থেকে যা দেখেছি তাই বলবো ভাই। প্রথম কারণ হচ্ছে খামারকে অনেকেই ব্যবসা ভাবে না, ভাবে শুধু গরু পালন। এই চিন্তাটা আসলে পুরো সিস্টেমটাকে নষ্ট করে দেয়। অনেকেই ভাবে আমি কয়টা গরু পালবো, দুধ বিক্রি করবো, টাকা আসবে, ব্যাস খামার হবে। কিন্তু খামার মানে একটা ব্যবসা, এখানে ইনপুট আউটপুট, খরচ, হিসাব, পরিকল্পনা সবকিছু একটা চক্রে কাজ করে। অনেক নতুন খামারি আমি দেখছি তারা শুরুতে ২টা বা ৩টে গরু নিয়ে শুরু করে, কিন্তু তারা জানেই না যে গরু কতটা খায়, তারপর হচ্ছে কোন খাবার দিলে খরচ কমবে। তারা ভাবে দুধ বিক্রি করলে টাকা আসবে, কিন্তু বাস্তবে দেখা যায় ভাই দুধের টাকা আসার আগেই খাবারের বিল, ওষুধের খরচ, শ্রমিকের বেতন, সব খরচ একসাথে চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে কেন তারা এই ভুলটা করে? কারণ তারা শুরু করার আগে বাজার, খরচ আর পরিচালনার বাস্তবতা বোঝে না। খামার করা মানে শুধু গরু রাখা না, এটা একটা পূর্ণ সময়ের কাজ, যেখানে প্রতিদিন হিসাব রাখতে হয়। আপনি যদি গরু পালন করেন কিন্তু গরুর উৎপাদন, খাবারের খরচ আর দুধের বিক্রি নিয়ে সঠিক হিসাব না রাখেন ভাই, তাহলে আপনি টিকতে পারবেন না এই সেক্টরে। এইখানে অনেকের পতন শুরু হয়। প্রথম ৬ মাস ভালো চলে, দুধ বিক্রি হয়, গরু বড় হয়, তারপর দেখা যায় যে খাবারের দাম বাড়ে কিন্তু দুধের দাম আগের মতোই থাকে, তখন খরচ বেড়ে যায়, লাভের জায়গা কমে যায়। তারা ভাবে এই পেশায় টাকা নেই, কিন্তু আসলে ভুলটা শুরুতেই ছিল ভাই, খামারকে ব্যবসা হিসেবে না দেখা। দ্বিতীয় যে কারণটা হলো সেটা হলো ভাই পরিকল্পনা ছাড়া শুরু করা। বাংলাদেশে খামার করার একটা বড় সমস্যা হলো ভাই, আমরা হঠাৎ সিদ্ধান্ত নেই। আজকে কারো খামারে গিয়ে দেখলাম যে সে ভালো করছে, কালকে ভাবলাম আমিও পারবো। কেউ হয়তো দুধ বিক্রি করে মোটর সাইকেল কিনছে, আমরা দেখেই ভাবি আমি করলে তো আরো বেশি পারবো। এই চিন্তাটা পুরো সিস্টেমকে ধ্বংস করে দেয় ভাই। কারণ আপনি জানেন না তার খরচ কত, তার অভিজ্ঞতা কত বছরের। আমি অনেক খামারি দেখছি যারা শুরুতে বড় করে ফেলে, একসাথে ১০টা ১৫টা গরু কেনে, কিন্তু জায়গা, ঘর, খাবার, রোগ ব্যবস্থা কিছুই ঠিক রাখে না। শুরুতেই তারা মনে করে যে বড় করে ফেললে হয়তো বা লাভ আরো বড় হবে, বাস্তবে উল্টাটা হয়, কারণ যত বড় খামার তত বড় ভাই ঝুঁকি। আর অন্যদিকে যারা ছোট থেকে শুরু করে তার অভিজ্ঞতা নিয়ে ধীরে ধীরে বড় হয়, তারা বুঝে যায় যে কোন খাবার খরচ কম হয়, কোন গরু দুধ ভালো দেয়, কোন সময় গরুর প্রজনন ভালো হয়। এই অভিজ্ঞতাগুলোই পরে তাদের টিকিয়ে রাখে। কিন্তু যারা পরিকল্পনা ছাড়া শুরু করে তারা প্রথম ধাক্কাতেই পড়ে যায়। এই কারণে দেখা যায় যে অনেকেই প্রথম বছরে খামার ছেড়ে দেয়, তারা ভাবে এই কাজ করে লাভ নেই, কিন্তু আসলে লাভের রাস্তা জানার আগেই তারা মাঠ ছেড়ে যায় ভাই। তৃতীয় যে কারণটা হলো সেটা হচ্ছে খরচের হিসাব না রাখা এবং ধারাবাহিকতা না থাকা। বাংলাদেশের বেশিরভাগ খামারই কখনো হিসাব রাখে না, দিনে কত খাবার খরচ হলো, কোন গরু কত ওজন বাড়ছে, ওষুধে কাজ হলো কিনা বা ওষুধে কত খরচ হলো, এগুলো হিসাব রাখেন খুব কম মানুষ। আমি নিজের ক্ষেত্রে প্রথম দিকে ভুল করছি, ভাবতাম মনে রাখলে হবে, কিন্তু কিছুদিন পর দেখা গেল যে মনে রাখার মতো আর মন কাজ করছে না। একদিনে খরচ ১,০০০ টাকা, পরের দিন ১,২০০ টাকা, এইভাবে মাস শেষে দেখা যায় মোট খরচ কত হয়েছে সেটাই বোঝা যায় না। অথচ খামারে লাভ বুঝতে হলে হিসাবই একমাত্র চাবিকাঠি। যদি হিসাব না রাখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না কোন গরু লাভ দিচ্ছে আর কোনটা ক্ষতি করছে। আপনি শুধু দুধ বিক্রির টাকা দেখবেন, কিন্তু খরচের জায়গাগুলো এড়িয়ে যাবেন। এইভাবে ধীরে ধীরে খামার লসের দিকে যায়। আর একটা বড় কারণ হলো ধারাবাহিকতা না থাকা। প্রথম দিকে খামারিরা অনেক আগ্রহ নিয়ে কাজ করে, কিন্তু কিছুদিন পর আগ্রহ কমে যায়। সকালে সময় মতো খাবার দেয় না, ঘর পরিষ্কার করে না, গরুর শরীর পর্যবেক্ষণ করে না, ফলে রোগ আসে, দুধ কমে যায়, গরু দুর্বল হয়। এই জায়গাগুলোতে আসলে ক্ষতি হয়। আর একটা ছোট কারণ আছে ভাই, সেটা হচ্ছে অতিরিক্ত আশা। অনেকে ভাবে খামার করলে মানেই দ্রুত টাকা, আজকে গরু কিনলাম কাল দুধ বিক্রি করবো, মাস শেষে লাভ আসবে। কিন্তু বাস্তবে খামার একটা ধীর গতির ব্যবসা, এখানে টাকা ঘুরে আসতে সময় লাগে। আপনি হয়তো আজ গরু কিনলেন, তার দুধ পেতে কমপক্ষে 2-4 মাস সময় লাগবে, আর দুধ বিক্রি থেকে আপনার খরচ উঠে আসতে আরো হয়তো বা মাস ছয়েক সময় লেগে যাবে। এই সময়টা সহ্য করার মতো মানসিক শক্তি আর ধৈর্য অনেকের থাকে না, ফলে তারা মনে করে এই কাজ আমার জন্য না। কিন্তু বাস্তবে হলো যে কোনো ব্যবসা টিকতে হলে ভাই প্রথম একটা বছর টিকে থাকতে হয়। এটা খামারের জন্য আরো বেশি সত্য। এখন প্রশ্ন হচ্ছে ভাই, কিভাবে এই তিনটা সমস্যার ফাঁদ থেকে বাঁচবেন? আসলে এর কোনো সহজ ফর্মুলা নেই। শুধু বলতে পারি, খামার শুরু করার আগে একবার ভাবুন, আপনি কি সত্যি এই কাজের জন্য প্রস্তুত? আপনি কি খরচ লিখে রাখতে পারবেন, প্রতিদিন কাজ করতে পারবেন, ছোট ছোট ভুল থেকে শিখতে পারবেন এবং ধৈর্য ধরতে পারবেন? যদি পারেন তাহলে ভাই টিকে যাবেন। আর যদি মনে করেন আমি শুধু দুধ বিক্রি করব, টাকা আসবে, আমি থাকবো ঘরে, তাহলে ভাই খামার টিকবে না। কারণ খামার শুধু গরু না, এখানে প্রতিদিন একটা সিস্টেম কাজ করে। আপনি না থাকলে সেই সিস্টেম ভেঙে যাবে ভাই। আমি নিজের অভিজ্ঞতা থেকে ভাই যেটা বুঝছি, খামারে টিকে থাকা মানে শুধু গরুকে বাঁচানো না বা খাওয়ানো না, নিজের চিন্তাধারাকেও বাঁচিয়ে রাখা, ছোট ভুল থেকে শেখা, খরচের হিসাব রাখা, পরিকল্পনা করে কাজ করা, এই তিনটা একজন খামারিকে বাঁচিয়ে রাখে। তাই যারা নতুন করে শুরু করতে চান ভাই, তাদের কাছে আমার কথা একটাই, টিকতে চান তো বুঝে করুন, হিসাব করুন আর ধৈর্য ধরুন ভাই। কারণ খামারে রাতারাতি লাভ হয় না, কিন্তু ধীরে ধীরে সফলতা আসে। আর যারা টিকে যায় তারাই পরে খামারের আসল অর্থটা ভাই বোঝে। তাই আপনারা যারা ভাই নতুন খামারি বা খামার করতে চান বা খামারে লাভ করতে পারতেছেন না, তারা অবশ্যই ভাই আমার কথাগুলো একটু মাথায় রাখবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।